যে এই যে বাল্যকালের দৈহিক যে বিকাশ ঘটছে, সেই বিকাশের সময় দেখা যাচ্ছে যে ছেলেদের বিকাশ যতটা না হচ্ছে তার তুলনায় মেয়েদের বিকাশটা অনেকটা বেশি হচ্ছে, যার ফলে ছেলেদের তুলনায় মেয়েরা মোটামুটি 2 বছর এগিয়ে থাকছে। অর্থাৎ একটা ধরে নিই 10 বছরের একটা ছেলের মধ্যে যদি যে পরিমাণ বিকাশ ঘটছে, সেই বিকাশটা একটা 8 বছরের মেয়ের মধ্যে ঘটে যাচ্ছে, কিংবা একটা 10 বছরের মেয়ের মধ্যে যে বিকাশটা ঘটছে শারীরিক বিকাশ, সেই সমতুল্য মানে সমপরিমাণ বিকাশ ঘটতে কিন্তু একটা ছেলের 12 বছর সময় লাগছে। এর ফলে কি হচ্ছে, ওই আগের দিন বলেছিলাম যে ছেলেদের তুলনায় মেয়েদের যে কৈশোর বা বয়ঃসন্ধিকাল সেটা আগে চলে আসছে বা আগে শুরু হচ্ছে। তার কারণই এইটা যে যেহেতু বাল্যকালের পরেই আমাদের চলে আসছে বয়ঃসন্ধিকাল, সেই জন্য এই বাল্যকালের বিকাশটা যেহেতু মেয়েদের 2 বছর এগিয়ে থাকছে, ফলে তাদের বয়ঃসন্ধিকালটাও তাড়াতাড়ি ছেলেদের তুলনায় মোটামুটি 2 বছর 1.5 বছর আগে শুরু হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে বাল্যকালে দৈহিক বিকাশের কিছু গুরুত্বপূর্ণ দিক। লিখে নাও এটা।